আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর সিরামিক, দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। আর বাবুল ভাইয়ের দোকানে তো আসলে সবচেয়ে কম প্রাইসে বেস্ট জিনিসগুলো আপনারা পেয়ে থাকেন। বাবুল ভাই, আপনার নামে একটা বদনাম আছে ভাই, বিচার বিচার।
কি ভাইয়া?
একটা আপু বলছে কি আপনি নাকি আগে থেকে প্রোডাক্টের দাম বাড়াই দিছেন, কথা কি সত্যি?
হ্যাঁ জি বলেন। আগের থেকে কোনোটা যদি এখন কোম্পানি বাড়াই দেয় সেক্ষেত্রে আমি অতটুকু বাড়াই নেই, তো এটা বাড়াইতেই হবে, কিচ্ছু করার নেই।
কেনা বেশি থাকলে তো কেনা বাড়াইতে হবে, কিছু করার নাই।
কারণ আমার তো কিনাই না, আপনাদের কাছে বিক্রি করি
এখন এখন ছয় মাস আগে যে টাকা চাল খাইছেন, ছয় মাস পর তো সেই টাকা চাল খাওয়া খাওয়া যায় না।
না, তো এই এই টাকা খাচ্ছি না, তাহলে ওইটা ওইভাবে তো আমি দিতে পারতেছি না।
এটা একটা দোষ, মানে দোষ ধরলে দোষ, না দোষ ধরলে না, সেটাই।
তবে দোষ ধরলে ধরতেই পারেন, কিন্তু সেই তুলনায় আমার থেকে কাস্টমার কম পাচ্ছে। তার কারণ আমি দোকানদারের কাছে যে রেঞ্জে সেল করি, আমাদের মার্কেটের দোকানদার আমার থেকে নেয়, তার চেয়ে কিন্তু কাস্টমার আমার থেকে কমে পাচ্ছে।
আর রমজান উপলক্ষে আমরা সবকিছুর দাম কমায় কমায় দিতেছি, অন্যান্যরা দাম বাড়ায় দেয়, আমরা কমায় দিচ্ছি,
হ্যাঁ, তার চেয়ে কিন্তু আমার চেয়ে কিন্তু দোকানদারের হচ্ছে কাস্টমার কম পাচ্ছে। কি জন্য? যে কাস্টমার তো আমার দোকান থেকে আমি এত কষ্ট না করে দোকানদারের কাছে বিক্রি করতে পারি, তাহলে কাস্টমার আমার থেকে নিচ্ছে, তারা ভালো একটা পণ্য পাওয়ার জন্য কমও পাচ্ছে, বেশি বলা হয়নি।
সেটাই। আবার কমও পাচ্ছে, কমেও পাচ্ছে। আচ্ছা ভাইজান, আচ্ছা বিচারাটা শেষ, এখন আমরা প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ আচ্ছা, এই যে না না ঠিক আছে, অবশ্যই বলছেন এরা শুনতে হবে।
এখন আপুদের কথা তো আপনাদের কাছ পর্যন্ত পৌঁছাতে হবে, ঠিক না? সেটাই সেটাই।
এই যে ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি এটা নিলে আপনার যেমন দু পিস বিস্কুট, দুইটা কেক, আপনার মালটা, হ্যাঁ এটা তো সুপারি তো দিতেই পারবেন, কিন্তু আপনি আলাদা নিলে এখন রমজান মাসগুলো দেখা যাচ্ছে আপনি দুইটা বেগুনি, দুইটা আলুর চপ, হ্যাঁ পেঁয়াজি, এভাবে আপনি দিতে পারবেন।
আচ্ছা এটা প্রাইসটা বলে দেই, ছয় ইঞ্চি। আবার না এই যে স্যুপ বাটি দেন না, এটার উপর স্যুপ বাটি দেন না, আরো সুন্দর লাগবে। চপ, পেঁয়াজু বা একটা ফল, হ্যাঁ সুন্দর লাগবে।
এটাতে এটা ছয় ইঞ্চি সাইজ, এত বড় সাইজ নিয়ে বড়টা আছে, বড়টা হলো এই যে বড়টা হলো এটা, এই বড়টা হলো এটা, বড়টা নিলে পড়তেছে একশো পঞ্চাশ টাকা, আর ছোট আসতেছে একশো টাকা মাত্র, একশো পঞ্চাশ।
আচ্ছা এটার দাম কত আসবে? আচ্ছা এটার দাম কত? এটার দাম কত? একশো পঞ্চাশ। এটা কত? একশো, একশো পঞ্চাশ। আচ্ছা
তো অনেক শেপ আছে এটার ভিতরে, এটাও আছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
স্কোয়ারটা নিলে পড়তেছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা পড়বে, পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো ষাট টাকা,
এটা মোটা, এটা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট যে কোনো কাজে নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা মূলত হোটেলে বেশি ব্যবহার হয়।
আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে এই মালটা আগে ছিল পাঁচশো,
ওয়াও, এটা আমার বাসায় আছে, আপনারা দেখছেন, নতুন করে কিন্তু এটা ভাইরাল হয়েছে।
এটা হলো আট ইঞ্চি।
ভাই মাফিন কাপ দিয়ে সাজায় দেখান, মাফিন কাপ কিন্তু ভাইরাল।
হ্যাঁ, মাফিক কাপ দিয়ে নিলেও নিতে পারবেন, এরকম ছয়টা করে।
হ্যাঁ ছয়টা টু ছয়টা টু সাজায় দেখান।
হুম, এখন আছে এই যে,
এই যে এটা কিন্তু ভাইরাল অলরেডি আমার পেজে, তো দেখছেন?
এই যে দেখেন, এটা ছয়টা আর এটা হলো আট ইঞ্চি।
হ্যাঁ এইভাবে করে নিতে পারবেন।
এটা ছয়টার দাম ছয়শো টাকা, আর এই আট ইঞ্চির দাম হলো মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো, আট ইঞ্চিতে ছয়টা হবে ভাইয়া, নয় ইঞ্চিটা মনে হয় ছয়টা হবে,
আট ইঞ্চিতে ছয়টা হবে না মনে হয়, নয় ইঞ্চিতে ছয়টা হবে, আট ইঞ্চিতে চারটা চারটা হবে।
এটা তো চারটা হবে, এটাতে চারটা হবে, আমি দেখাই।
হ্যাঁ, এই যে
আর যদি দশ ইঞ্চিটা নেন তাহলে আবার ছয়টাই হবে,
দশ ইঞ্চি আছে মাত্র এক পিস, দশ ইঞ্চি মাল শেষ, দশ ইঞ্চি মাল শেষ।
এক পিস। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত আসতেছে ভাই আট ইঞ্চিটা?
আট ইঞ্চিটা হলো তিনশো পঞ্চাশ টাকা, আর একশো টাকা।
আর মাফিন কাপ তো একশো করে।
তো আমি কালেকশন গুলো দেখাই যে এটা একটা বর্ডার আলা, এটা রুটি সার্ভ করা যাবে, চাপড়ি, পরোটা, প্যানকেক সবকিছু।
হ্যাঁ,
এটা প্রাইস,
এটা হলো মন্নুর ইংলিশ বোন চায়না, দুশো পঞ্চাশ টাকা।
আর ছোট বাবুদের ভাত খাওয়ানোর জন্য নিতে পারবেন, খুব সুন্দর।
ভাত খাওয়ার জন্য নিতে পারবে দুশো পঞ্চাশ টাকায়। এখন এই রমজান উপলক্ষে নিলে দুশো ত্রিশ টাকা পিস,
দুশো তিরিশ টাকা পিস। রমজান গেলে কিন্তু আবার এই দামে পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
আবার বারবার আগের দামে আসবে দুশো তিরিশ। তারপরে যে পাস্তার জন্য, সুপটাপের জন্য, বাচ্চাদের ডাল ভাত খাবারের জন্য এটা হলো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
পাঁচটা প্লেট দুশো বিশ টাকা।
বনচানের যে হাফ প্লেটগুলো আছে
আমি এটা দেখাচ্ছি, আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। প্লেট গুলো কিন্তু অনেক অনেক সুন্দর। একটা এখানে ডিজাইনার, এখানে প্লেন প্লেট। দাম কত আসবে ভাইয়াগুলার?
এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা হলো বোন চায়না। এখন নিলে এই রমজানের ভিতর অর্থাৎ আগামী আল্লাহ বাস্তা রাখলে ঈদ পর্যন্ত নিলে দুশো ত্রিশ টাকা পড়বে পার পিস।
দুশো তিরিশ টাকা। আমরা দাম বাড়াবো না, আমরা কমাই দিছি দাম।
হ্যাঁ, এটার মধ্যে এই যে আরেকটা শেপ আছে, এই আরেকটা শেপ আছে,
অনেকে আছে না না কিনেও বলে কি দাম বেশি, কিনে না কিন্তু কমেন্ট করে।
এই যে এটা জানে না সেজন্য এই মাল আমার থেকে দোকানদাররা চারশো পাঁচশো টাকা পিস বিক্রি করতেছে নিয়ে, তাহলে আমার থেকে কমে নিতে না পারলে মার্কেটে নিউ মার্কেটে কারোর থেকে মাল দিতে পারবে না, কেউ নিতে পারবে না আমার থেকে চাই যে মন্নু বনচানা।
কারো কাছে বিক্রি করা সম্ভব না। এটা কত ভাইয়া? এটা এটা এটাও দুশো তিরিশ, এটাও দুশো তিরিশ।
এগুলো হলো দুশো ত্রিশ টাকা করে, দুশো ত্রিশ টাকা করে।
এরপরে এই স্কোয়ারটা কত ভাইয়া? এই রমজান মাসে এটা অনেক লাগবে, দুইশো বিশ টাকা।
এই স্কোয়ারটা হলো দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এগুলা কিন্তু সব সময় থাকে না, যার আগে লাগবে নিয়ে নিবেন।
না, এটা আছে আপনার দশ ইঞ্চি সাইজ, এটা হলো আড়াইশো টাকা,
দশ ইঞ্চি সাইজ আড়াইশো।
আড়াইশো টাকা স্কোয়ার। আবার এইটার যদি আপনি এই আরিয়ানের সিল হবে, এটা হলো এক্সপোর্টে সিল হালা নেবেন পড়বে তিনশো টাকা, এস এম জির সিল হালা হবে তিনশো টাকা, আমার কাছে ওটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মন্নু বোন চায়না, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
এটা মনে হয় এটা না সেট অনেকগুলা ছয় পিস চ্যালেঞ্জ।
হ্যাঁ, ওই যে এটা, জি,
আমরা কিন্তু রেস্টুরেন্টে খাইতে গেলে কিন্তু দেখা যায় এই ধরনের প্লেট গুলাতেই কিন্তু সার্ভ করে থাকে, সুন্দর লাগে দেখতে।
এটা এগুলোতে ব্যবহার করা হয়। জি,
ছয় পিস নিলে কত পড়তেছে তাইলে?
ছয় পিস ওটা নিলে পড়বে আঠারোশো টাকা, আর এটা নিলে পড়বে সিল ছাড়াটা নিলে পনেরোশো টাকা, ছয়টা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো।
তারপরে যে বড় প্লেট
এই এই ফুলেরটা কত? এই যে এটা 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 এটা
কোনটা আপু, এটা নাই, এটা লুজ, এটা নিলে আছে চার পাঁচ পিস আছে মাত্র আপনার একশো আশি টাকা করে, একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। এটা কত? এটা
এটা হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু খুব সুন্দর। রেস্টুরেন্ট কিন্তু এগুলাতেই সার্ভ, এগুলাতেই কিন্তু রেস্টুরেন্টে খাবার সার্ভ করে।
হ্যাঁ, তারপরে এই যে প্লেটগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা, মন্নু বোন চায়না।
তিনশো পঞ্চাশ,
আর এটা আছে তিনশো তিরিশ, এই শেপটা।
তিনশো তিরিশ। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো মন্নুর ইংলিশ বোন চায়না, যে লেখা আছে ইংলিশ বোন চায়না, তিনশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়া ওভালের কিছু নাই? ওভালের কিন্তু অনেকেই চাউমিন চাউমিন সার্ভের জন্য, ফ্রাইড রাইসের জন্য চেয়ে থাকে।
ওভেনে যে ডিশ, হ্যাঁ আছে, দিয়ে দিচ্ছি। এই যেগুলো আছে, এগুলো আছে তিনশো পঞ্চাশ, এটাও আছে তিনশো পঞ্চাশ, এটাও আছে তিনশো পঞ্চাশ, সব বোন চায়না, এগুলো সব বোন চায়না,
এগুলো কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ। ভাতের প্লেট, ডাল ডাল ভাত খেতে পারবেন। এই যে এই যে এটাই কিন্তু এটা বড় ভার্সনটা।
সবকিছু। এটা হলো তিনশো পঞ্চাশ। জি, আর এই যে ওভালের জন্য, এই যে আপনার সবের জন্য এই যে দুশো পঞ্চাশ টাকা করে, দশ ইঞ্চি সাইজ, দুশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা ওভালের কিছু দেখা দিই। দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
বারো ইঞ্চি, তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা,
আর এর থেকে আরেকটা শেপ আছে এটারই, এটা নিলে পড়তেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোতে কিন্তু ফ্রাইড রাইস, চাউমিন এগুলো সার্ভ করে থাকে।
হ্যাঁ, সবের জন্য এটা বড় সাইজ।
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে এগারো নম্বর গলি দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।